দেখুন, কি করে আগুন লেগেছিল বলা তো যাবে না, কারণ আমি ছিলাম বাজারে। হঠাৎ করে ফোন করেছে আমার বন্ধু ওই মোবাইলের দোকান, দৌড়ে আয়, তখন দেখছি কাকিমা শুয়ে আছে। তা বুঝতেও পারিনি যে তখন আগুন। তারপরে এদিকে তাকালাম, আগুন। এবার একটা সম্ভাব্য হতে পারে, আজকে শিবরাত্রির দিন তো পুজো টুজো দিয়ে এসছে, প্রদীপ ধূপ এইগুলোর ঘাটাঘাটির একটা হতে পারে, বয়স্ক মানুষ হাত ফাত কাঁপে, এটা একটা সম্ভাব্য কারণ, কিন্তু এর বেশি এই মুহূর্তে আমার পক্ষে বলা সম্ভব নয়। পুজো দিয়ে এসেছে কাকিমা, প্রদীপ জ্বালানো, ধূপ জ্বালানো, এসব কিছু হতে পারে।
এটা কখন লেগেছে মোটামুটি কটার সময় লেগেছে?
কিচ্ছু জানি না, 12টার পরেই হবে, কারণ আমি 12টার পর বাজার গেছি, তা করতে করতেই ফোন এসেছে, হলে ওই সময়ই হবে।
আচ্ছা, যিনি মানে যার লেগেছে এখন কেমন আছে সে যিনি?
এখন হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে, তো আমি এখনো আপডেটটা পাইনি। আমার দাদা, ভাই, বৌদি, আমার আরো দু ভাই, ওরা সবাই গেছে। এখন হসপিটালটা ওখান থেকে কি ভর্তি কি বলছে না জানলে তো আমি বলতে পারছি না।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আবির মুখার্জি।
মানে এসে কি দেখলেন আর এখন কতটা নিয়ন্ত্রণ আছে?
আমরা এসে দেখলাম যে একটা বেডরুম, একটা টু স্টোরি রেসিডেন্সিয়াল হাউস, তার এই নিচে গ্রাউন্ড ফ্লোরে একটা বেডরুমের মধ্যে ফায়ারটা হয়েছে। যে বেডরুমের সাইজটা 10 বাই 12, সেখানে প্রচণ্ড স্মোক ছিল। আমরা এসে স্মোকটাকে, জানলাগুলোকে খুলে দিয়ে স্মোকটাকে যথারীতি রিলিজ করেছি, করলাম আর কি। আর তার সাথে সাথে এখানে আমরা ওয়াটার স্প্রে করে যে বেডরুমের মধ্যে যে বিছানা ছিল, সেই বিছানার মধ্যে ফায়ারটা ছিল, ফায়ারটা সেটা পুরোপুরি কন্ট্রোলে। আমরা ঠিকঠাক কাজ করে মোটামুটি এখন এই মুহূর্তে ফায়ারটা নেই বললেই চলে, ফায়ারটা আউট হয়ে গেছে।
আচ্ছা, এখনো কতক্ষণ সময় লাগবে পুরো clear?
Fire out হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবারে ওনারা সব মালপত্র বার করে নিচ্ছেন, বাড়ির যারা সব রিলেটিভস আছেন। বাড়ির মালিককে আমি পাচ্ছি না, শুনছি নাকি বাড়ির একজন মানে লেডি, মানে বয়স্ক লেডি ছিলেন, যার এজ অ্যাবাউট 65 ইয়ার্স, উনি একটু মাইনর ইঞ্জুরি হয়েছেন এই ফায়ারের জন্য। ওনাকে নাকি হাসপাতাল নিয়ে গেছে নাকি। মানে বাড়ির ফ্যামিলির মেম্বারের সঙ্গে আমি এখনো কন্ট্যাক্ট করতে পারিনি। যাই হোক, এখানে পাড়ার যেসব রিলেটিভস যারা সব রয়েছেন আর কি, তাদের সঙ্গে আমার কথাবার্তা হলো, এই আর কি।
আপনার নাম স্যার?
আমার নাম Purnendu Bhowmik, sub officer, Durgapur fire station.